আমরা এখন আছি হবিগঞ্জের চা বাগানে। এলাকাটা অনেকটাই সুন্দর।
ভাই, বান্দরবনে গেছিলাম, মন মতো ঘুরতে পারি নাই। যাক, সিলেট আইসা অন্তত পাহাড়ে উড়ার স্বাদটা নিতে পারছি। এই দেখেন অবস্থা, মোবাইলে তো ভালো করে দেখা যায় না, মোবাইলে তো দেখা যায় না ভালো করে।
আমরা যেদিন পাহাড়ে গেলাম, সাতছড়ি পাহাড়ে, মানে চুনারুঘাট আর সাতছড়ি প্রায় পাশাপাশি। আমরা যেদিন গেলাম ওই দিন এত পরিমাণে গরম ছিল, যেটা কিনা আপনারা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। অথচ তার 2 দিন আগে টানা বৃষ্টি ছিল। আমরা ভাবছিলাম যে আজকের দিনে গেলে বৃষ্টি না থাকলেও অন্তত আকাশটা কিছুটা মেঘলা থাকবো, পাহাড়ে আমরা কিছুটা ঠান্ডা পাবো। কিন্তু আমাদের ধারণাটা পুরাটাই ভুল ছিল, প্রচুর পরিমাণে গরম ছিল। পাহাড়ে উঠতে গিয়ে হঠাৎ করে আমার চাচাতো ভাই দেখাইতেছে, এই দেখ পাহাড়ি ঢলে ব্রিজটা ভাইঙ্গা কি অবস্থা হয়েছে। আমরা জুম করে এড়িয়ে দেখতেছিলাম আর আপনাদেরকেও দেখাইতেছি। দেখেন পাহাড়ি ঢলে ব্রিজের দুই সাইডে ভাইঙ্গা গেছে, ভাইঙ্গা ব্রিজটা আলাদা হয়ে গেছে।
এত সুন্দর একটা জায়গা, অবশ্য মোবাইলে তো ভালো করে রেকর্ড করা যায় না।
আমি পাহাড়ে উঠতেছিলাম আর বলতেছিলাম যে ভাই বেড়াদার সব কটা একসাথে থাকলে আসলেই মজা হয়। আর আরেকটা কথা বলতেছিলাম, আমাদের এক বড় ভাইরে, যারা আমরা একসাথে কাজ করি, আমার নামেই নাম, তার নাম হান্নান। আমি বলতেছিলাম যে ভাই, এই ভিডিওর মাধ্যমে আপনারা আমি বলতে চাই, নেক্সট যদি ঘোরার প্ল্যান করেন তাহলে অবশ্যই আপনি সিলেটে ঘোরার প্ল্যান করবেন। কারণ আমরা নর্মালি প্ল্যান করি কক্সবাজার, তারপর বান্দরবনে যাওয়ার জন্য। নর্মালি আমাদের এদিকে খুব একটা আসা হয় না, তবে এই ভিডিওতে আমি বারবার বলতেছিলাম এদিকে আসার কথা।
ভাই বেড়াতে যে কটা আছে সব কটা একসাথে থাকলে মজা করা যায়।
পুরো ভিডিওতে এই কথাটা আমি কতবার বলছি হিসাব নাই।
আমি বাড়িতে একলা থাকলে তো জীবন আইলাম মনে হয় জায়গায়। এখন বল, তোদের অনুভূতি কি?
ভাই, অনুভূতি একবারে শেষ।
হ্যাঁ,
উঠতে উঠতে আমরা জীবন খাই যা খাইছিলাম, চিংড়ি মাছ ট্যাংরা মাছ শেষ হয়ে গেছে গা।
উঠতে অবস্থা যা খাইছিলাম চিংড়ি মাছ 500-600 খরচ করে।
ড্রাইভার সাহেব, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সিএনজি দিয়ে আমাদেরকে এত সুন্দর জায়গা ঘোরানোর জন্য।
ধন্যবাদ।
আমরা এই প্রথম পাহাড়ে উঠছিলাম, এর আগে কখনো পাহাড়ে উঠি নাই। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাইবেন আর একটা করে লাইক করে দিবেন। এই ভিডিওটা আজকে এতটুকুর মধ্যেই শেষ করতেছি, আর ভুল করলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।